যে আমার ছাদ বাগানের গাছ, সকালবেলায় ছাদে গেলে ফুল দেখলে মনটা বেশ ভরে যায়। যে পর্তুলিকা ফুল ফোটে এখন প্রতিদিন, প্রচুর ফুল ফোটে। এই যে বেল ফুল ফুটে এখন, খুব অনেকগুলো ফুল ফোটে। বা ফুল দিয়ে আমি পুজো করি, আমার ফুল কিনতে হয় না এখন, বাড়ির গাছে ফুল দিয়ে পুজো করি। অনেক জবা ফুলও ফোটে, গোলাপি রঙের জবা, খুব ভালো লাগে ফুলগুলো দেখলে। সকালবেলা ছাদে গেলে মন তো বেশ ভরেই যায় ফুল দেখলে, কিন্তু যখন দুপুরে ছাদে উঠি গাছগুলো দেখে কষ্ট হয়। যে সকালবেলা এই গাছগুলোকে আমি একটু ছাদের ঘরে রেখে দিই। চন্দ্রমল্লিকার গাছগুলো বেশ কয়েকটা আছে, ছোটো ছোটো গাছগুলো, এগুলো আমি ছাদের ঘরে রেখে দিই একটু ঠান্ডাতে। এগুলো শীতকালের গাছ, আর এত টেম্পারেচারে রাখা যায় না, তাই সকালবেলা গাছগুলোকে ঘরে ঢুকিয়ে রাখি এবং সন্ধ্যায় সন্ধ্যায় গাছগুলোকে বের করি। এত গরম, এত টেম্পারেচার, দুপুরবেলা ছাদে গেলে গাছগুলোকে দেখে কষ্ট লাগে যে যে কী করে গাছগুলোকে বাঁচাবো। এই ছাদে আমার লেবু গাছগুলো পাতাগুলো হলুদ হয়ে গেছে, এত টেম্পারেচারে হলুদ হয়ে গেছে গাছগুলো। যে গাছে ছোটো ছোটো ফুল এসছে, কিন্তু ফুলগুলো সব ঝরে যাচ্ছে। আর ছোটো ছোটো যে কটা লেবু আছে সেগুলো বড়ই হচ্ছে না এত টেম্পারেচারের জন্য। সকাল বিকাল দুবেলায় আমি গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দিই। এত হিট, গাছগুলোকে যে মানে কী করে বাঁচাবো, দিন দিন টেম্পারেচার তো বেড়েই চলেছে। তাই ভোরবেলায় উঠে এবং বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার পরে গাছগুলোকে আমি জল দিই গাছের গোড়ায় এবং ভালো করে গাছগুলোকে স্নান করিয়ে দিই। গাছগুলো পাতাগুলো একটু জল পেলে যেন গাছগুলো একটু সতেজ থাকে। মাঝে মধ্যে আমি হয়তো বরফ জল দিই পাতাগুলোতে, যাতে পাতাগুলো ঠান্ডা থাকে। টবগুলো অনেকটাই বড় বড়, লেবু গাছের টবগুলো অনেকটাই বড়, আর এক একটাতে দু বালতি করে জল লাগে। আমার ছাদে অনেক গাছ, সব গাছ মিলে প্রায় পনেরো কুড়ি বালতি জল লাগে। তাই গাছগুলোকে প্রতিদিন এভাবে সকাল বিকাল দুবার দুবেলায় স্নান করিয়ে দিই। আমাদের যেভাবে কষ্ট হয় গাছগুলোরও তো সেরকমই কষ্ট হয়। দেখতে এত খারাপ লাগে যে দুপুরবেলা তো ছাদে উঠতেই পারি না এত টেম্পারেচারের জন্য। গাছগুলো যে একদম নেতিয়ে গেছে, সব গাছগুলো একদম পাতাগুলো ঝুলে গেছে। তাই চেষ্টা করি একটু সতেজ রাখার জন্য সকাল বিকাল দুবেলাই জল দিই এভাবে। যে আমার শখের ড্রাগন গাছ, গাছটা একদম পুরো হলুদ হয়ে গেছে। গাছে ফুল এসেছিলো কিন্তু ফুলগুলো ঝরে গেছে। জানি না গাছটাকে বাঁচানো যাবে কি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি যাতে গাছটা ভালো থাকে। এভাবে দুবেলায় গাছগুলোকে পুরো স্নান করে দিই। আমার ছাদ পুরো ভিজেই যায় জল দিতে দিতে। এত সব গাছ লাগানো, কিন্তু এই শীতকালে এত গাছ লাগাই, তো শীতকালে তো ভালোই, এত জল দিতে হয় না, এত কষ্ট করতে হয় না, কিন্তু গরমকালে তো মানে ভীষণ কষ্ট হয় গাছগুলোর জন্য। মানে উপরে শেডের ব্যবস্থা নেই, এত বড় ছাদ, টব ছোটো হলে একটু সে ভেতরে এনে রাখা যেত, কিন্তু এত বড় বড় টব, তাইগুলো এগুলোকে ছাদেই রাখতে হচ্ছে। এইভাবে প্রতিদিন আমি সকাল বিকাল গাছের গোড়ায় জল দিই, আর এভাবে এইভাবে গাছগুলোকে স্নান করাই, মাঝে মধ্যে স্প্রে করে দিই। পাতাগুলো একদম হলুদ হয়ে গেছে। প্রতি বছরই আস্তে আস্তে গরম বেড়েই যাচ্ছে। গরম একটু বৃষ্টি হলে গাছগুলো মনে হবে প্রাণ ফিরে পাবে, কিন্তু সেই আশা তো দেখছি না কবে বৃষ্টি হবে। খুব কষ্ট হয় গাছগুলোর জন্য। আমরা যেমন কষ্ট পাই গরমে, গাছগুলো গরমে কষ্ট পায়, বিশেষ করে টবের গাছগুলো। অতটা পরিমাণ জল দিতে হয়, বেশি জল দিলে আবার টব থেকে বেরিয়ে যায়, কিন্তু দুপুরের পর সেই জল আবার শুকিয়ে যায়। ঠান্ডা জল দেওয়ার চেষ্টা করি। এত শখ, কিন্তু গরমের জন্য শখ তখন মানে কষ্টে পরিণত হয়ে যায় যে কী করে গাছগুলোকে রক্ষা করব, কী করে বাঁচাবো, কী করে ভালো রাখবো।
যখন ভোর সকালবেলা ফুল তুলতে যাই তখন ভালো লাগে যে না, ফুল ফোটে গাছগুলোতে, আমি যত্ন করি। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কবে বৃষ্টি হয়। এভাবে প্রতিদিন জল দিই, জল দিতে দিতে আমি নিজেও স্নান করে ফেলি, গাছকে স্নান করাতে করাতে নিজেও ভিজে যাই।